এই মুহূর্তে একটা কথা যদি আমি তোমাকে জিজ্ঞেস করি, তুমি কি সত্যিই ভালো আছো? হয়তো তুমি মাথা নেড়ে বলবে হ্যাঁ, কিন্তু ভেতরের সত্যটা তুমি নিজেই জানো। এই সময়টা যেটার ভেতর দিয়ে তুমি যাচ্ছ, চাপ, অপমান, অবহেলা, না বলা কান্না, এটা কোনো সাধারণ সময় না। এটা সেই সময় যেখানে মানুষ হয় ভেঙে পড়ে, না হয় নিজের ভেতর এমন এক শক্তি খুঁজে পায় যেটা সে নিজেও জানত না তার আছে। তুমি কোনটার দিকে যাচ্ছ? ভেঙে পড়ার দিকে, নাকি নিজেকে নতুন করে গড়ার দিকে? মনে রেখো, সব অন্ধকার সময় খারাপ না। কিছু অন্ধকার সময় মানুষকে আলো চিনতে শেখায়। একবার ভেবে দেখো, দাঁতে দাঁত চেপে থাকা মানে কি? এটা মানে কাঁদো না তা না, এটা মানে ব্যথা লাগে না সেটাও না। দাঁতে দাঁত চেপে থাকা মানে ব্যথা নিয়েও সামনে এগিয়ে যাওয়া। এখন প্রশ্নটা কঠিন, তুমি কি এখনও দাঁতে দাঁত চেপে আছো, নাকি ধীরে ধীরে নিজের ভেতরেই ভেঙে পড়ছ? অনেকেই এই জায়গায় এসে থেমে যায়, কারণ এখানে কেউ বাহবা দেয় না, কেউ দেখে না, কেউ বোঝে না। কিন্তু ঠিক এই জায়গাটাই তোমার ভবিষ্যৎ আলাদা করে দেয় হাল ছেড়ে দেওয়া মানুষদের থেকে। রাতে কি তোমার ঘুম আসে, নাকি শরীর শুয়ে থাকে আর মাথা জেগে থাকে? হাজারটা চিন্তা, হাজারটা যদি, হাজারটা কিন্তু। বাইরে সবাই হাসে আর তুমি একা একা যুদ্ধ করো নিজের ভবিষ্যতের জন্য। কখনো কি মনে হয়েছে তুমি এমন একটা লড়াই লড়ছ যেটার কথা কাউকে বলা যায় না? এই নিঃশব্দ রাতগুলোই সবচেয়ে বেশি সত্য কথা বলে। এগুলোই বলে দেয় তুমি আসলে কতটা শক্ত। একটা সময় আসে যখন চারপাশের মানুষ প্রশ্ন করতে শুরু করে, এত চেষ্টা করে কি হবে, তুই জীবনে কি করবি, আর কতদিন এভাবে চলবে? এই প্রশ্নগুলো কি তোমার বুকেও লাগে? সবচেয়ে কষ্টের বিষয় জানো কি? এই প্রশ্নগুলো শত্রুরা করে না, এই প্রশ্নগুলো করে নিজের মানুষরাই। আর তখন মনে হয় সবাই যেন প্রমাণ করতে চায় তুমি কিছু পারবে না। কিন্তু একটা কথা মনে রেখো, যাদের ভবিষ্যৎ বড় তাদের বর্তমানটা প্রায়ই সবচেয়ে কঠিন হয়। একদিন এমন একটা মুহূর্ত আসে যখন মনে হয় আর না, পারছি না। মনটা পুরো ভেঙে যায়, নিজের ওপরই বিশ্বাস থাকে না। তুমি কি কখনো এই জায়গায় দাঁড়িয়েছ যেখানে মনে হয় আর এক কদম নিলেই শেষ? এই জায়গাটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এখানেই বেশিরভাগ মানুষ থেমে যায়। কিন্তু এখানেই একটা সত্য লুকিয়ে আছে। হাল ছেড়ে দিলে কষ্ট শেষ হয় না, হাল ছেড়ে দিলে শুধু স্বপ্নটা মরে।
এই মুহূর্তে কেউ এসে হাত ধরবে না, কেউ বলবে না আমি আছি। এখানে শুধু তুমি আর তুমি। আর এখানেই দরকার নিজের সাথে একটা চুক্তি। আজ না পারলেও কাল পারব, কাল না পারলেও একদিন ঠিকই পারব। তুমি কি নিজের সাথে এই চুক্তিটা করতে পারো? এই চুক্তিটা শব্দের না, এই চুক্তিটা কাজের। প্রতিদিন একটু একটু করে, চুপচাপ, নিঃশব্দে। তুমি যখন চেষ্টা করো, কেউ দেখে না। তুমি যখন নিজেকে বদলাও, কেউ তালি দেয় না। এটাই বাস্তব। কিন্তু জানো কি, সব বড় পরিবর্তনই নিঃশব্দে হয়। তুমি কি তালি না পেয়েও চেষ্টা চালিয়ে যেতে পারো? কারণ ইতিহাস কখনো জিজ্ঞেস করে না কে তখন দেখেছিল। ইতিহাস শুধু মনে রাখে কে থামেনি। একটা সময় আসে যখন কিছু জিনিস বদলাতে শুরু করে, হঠাৎ না, ধীরে ধীরে। যারা একদিন হাসত তারা চুপ হয়ে যায়, যারা অবহেলা করত তারা তাকিয়ে থাকে। তুমি কি জানো এই মুহূর্তটা কেমন লাগে? সবচেয়ে সুন্দর ব্যাপারটা কি জানো? এই সময় তুমি আর কারো প্রমাণ দাও না, কারণ তুমি জানো তুমি কি পেরিয়ে এসেছ। বিজয় মানে শুধু সফল হওয়া না, বিজয় মানে শুধু টাকা, নাম, পরিচিতি না। সবচেয়ে বড় বিজয় হল নিজেকে হারিয়ে না ফেলা। তুমি কি এখনও নিজের সাথে আছো? কারণ কষ্ট সবাই পায়, কিন্তু দাঁতে দাঁত চেপে থাকা মানুষই ইতিহাস বানায়। তুমি যদি এখনও লড়াইয়ে থাকো, তাহলে তুমি হারোনি, তুমি এখনও পথে আছো। এখন একটা শেষ প্রশ্ন। এই কথাগুলো শুনে যদি মনে হয় এটা তো একদম আমার জীবনের কথা, তাহলে বুঝবে তুমি একা না, এই লড়াইটা অনেকেই লড়ছে। আর এই গল্পগুলো দরকার, কারণ কখন কোন কথাটা তোমাকে আবার দাঁড় করিয়ে দেবে তা কেউ জানে না। আজকের কষ্টটাই একদিন তোমার পরিচয় হবে। তুমি কি শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারবে?